ভাবুন তো, খবর আপনি দেখছেন দেশে জিডিপি বেড়েছে, অর্থনীতি এগিয়ে যাচ্ছে, উন্নয়নের হার সন্তোষজনক। কিন্তু বাস্তবে আপনি বাজারে গেলে দেখেন চাল, ডাল, তেল, ওষুধ সব কিছুর দাম আগের চেয়েও বেশি। আপনার আয় বাড়েনি, বরং জীবন চালানো কঠিন হয়ে গেছে। তাহলে প্রশ্নটা খুব সহজ, যদি দেশ ধনী হয় মানুষ কেন গরিব? আজকের ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় বুঝব জিডিপি আসলে কি, জিডিপি বাড়লেও সাধারণ মানুষ কেন তার সুফল পায় না, আর এই ব্যবস্থাপনায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কারা। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষ অংশে একটি সত্য কথা বলবো। প্রথমে বুঝি জিডিপি কি। জিডিপি বা গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট মানে হলো একটি দেশে এক বছরে যত পণ্য ও সেবা উৎপাদন হয় তার মোট অর্থমূল্য। সহজ করে বললে, দেশে যত টাকা ঘোরাঘুরি করে, যত ব্যবসা হয়, যত নির্মাণ শিল্প সেবা হয়, সব কিছু যোগফলই জিডিপি। কিন্তু এখানেই একটা বড় ভুল বোঝাবুঝি রয়েছে। জিডিপি মানুষের পকেটের টাকা মাপে না, বরং জিডিপি মাপে দেশের মোট লেনদেন। জিডিপি বাড়তে পারে অনেকভাবে। বড় বড় প্রকল্প হলে, বিলাসবহুল ফ্ল্যাট, গাড়ি, শপিং মল বিক্রি হলে, ব্যাংক, কর্পোরেট ব্যবসার মুনাফা বাড়লে, বিদেশি বিনিয়োগ এলে, ঋণ নিয়ে বড় উন্নয়ন কাজ করতে পারলে। এখন লক্ষ্য করুন, এই কাজগুলো কি সরাসরি আপনার আয় বাড়াতে পারে? বেশিরভাগ ক্ষেত্রেই না। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। জিডিপি বাড়লেও যদি মানুষের আয় না বাড়ে, কর্মস্থান না বাড়ে, উৎপাদনশীল কাজ না বাড়ে, তাহলে কি হয়? তখন বাজারে টাকার চাপ বাড়ে, কিন্তু মানুষের হাতে কোনো টাকা থাকে না। এর ফলাফল মুদ্রাস্ফীতি, একই পণ্যের জন্য বেশি টাকা দিতে হয়, জীবনযাত্রার খরচ বেড়ে যায়। মানে জিডিপি বাড়ে কাগজে কলমে, কিন্তু বাস্তবে মানুষ গরিব অনুভব করে। এখন একটা কঠিন সত্য কথা বলি, জিডিপি বাড়ার লাভ সবার মধ্যে সমানভাবে ভাগ হয় না। বেশিরভাগ সময় 10% মানুষ পায় 70 থেকে 80% লাভ, বাকি 90% মানুষ পায় খুব সামান্য অংশ। একে বলা হয় ইনকাম ইনকোয়ালিটি বা আয় বৈষম্য। ফলে বড় ব্যবসায়ী আরও ধনী হয়, কর্পোরেট কোম্পানি আরও শক্তিশালী হয়, মধ্যবিত্ত চাপের মধ্যে পড়ে, দরিদ্র মানুষ আরও পিছিয়ে যায়। জিডিপি বাড়ে কিন্তু সাধারণ মানুষের জীবন বদলায় না। আর একটা বড় কারণ হলো জবলেস গ্রোথ, মানে অর্থনীতি বাড়ছে কিন্তু চাকরি বাড়ছে না। আজকাল প্রযুক্তি কাজ করছে মানুষের জায়গায়, অটোমেশন শ্রম কমাচ্ছে, অস্থায়ী কাজ বাড়ছে, স্থায়ী চাকরি কমছে। ফলে জিডিপি বাড়লেও মানুষের নিরাপদ আয় নিশ্চিত হয় না। অনেক সময় জিডিপি বাড়ে ঋণ নিয়ে। দেশে বড় বড় প্রকল্প করে জিডিপি বাড়ে, কিন্তু সেই ঋণের সুদ দিতে হয়, ট্যাক্স বাড়ে, ভর্তুকি কমে, সাধারণ মানুষের উপর বিশাল একটি চাপ পড়ে। অর্থাৎ আজ উন্নয়নের নামে যে জিডিপি বাড়ছে তার দাম ভবিষ্যতে মানুষকে দিতে হয়। তাহলে কি জিডিপি কি অর্থহীন? না, জিডিপি একেবারেই অর্থহীন নয়। কিন্তু আসল সমস্যা হলো জিডিপিকে আমরা সব কিছুর একমাত্র মাপকাঠি বানিয়ে ফেলেছি। জিডিপি বলে না মানুষ সুখী কিনা, স্বাস্থ্যসেবা কেমন, শিক্ষা কতটা কার্যকর, জীবন কতটা নিরাপদ। তাহলে সবশেষে আমরা বুঝলাম জিডিপি বাড়া ভালো, কিন্তু সেটাই সব নয়। যদি জিডিপি বাড়ার সাথে সাথে মানুষের আয় না বাড়ে, কর্মসংস্থান তৈরি না হয়, শিক্ষা স্বাস্থ্য উন্নত না হয়, আয় বৈষম্য না কমে, তাহলে সেই জিডিপি মানুষের জীবনে কোনো অর্থ বহন করে না। একটি দেশ তখনই সত্যিকার অর্থ উন্নত হয় যখন উন্নয়নের সংখ্যার সাথে সাথে মানুষের জীবনও উন্নত হয়।
আপনার কি মনে হয়, আপনি কি বাস্তবে জিডিপি বাড়ার সুফল পাচ্ছেন? মন্তব্য আপনার, কমেন্ট বক্সে লিখবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।